আসসালামু আলাইকুম। বাংলাদেশে শীত আসলে ব্যাডমিন্টন খেলার একটা ধুম পড়ে যায়। বিভিন্ন জায়গায় নতুন নতুন কোর্ট কাটা হয় এবং কোর্ট বানানো হয় এবং সবাই নতুন নতুন র্যাকেট, ফেদার সহ ব্যাডমিন্টন খেলতে যেসব জিনিস প্রয়োজন এগুলো কিনে থাকেন। তো বগুড়াতে একটাই মার্কেট আছে, মানে খেলাধুলার জিনিসের, সেটা হলো সৈরুদ্দিন মার্কেট। সৈরুদ্দিন মার্কেটে এখন 90% সব ব্যাডমিন্টন রিলেটেড জিনিসই বিক্রি হচ্ছে। দেখেন এখানে কীভাবে ব্যাডমিন্টন ব্যাটের হচ্ছে সুতাতে টান দেওয়া হয় মেশিন দিয়ে। এটা হচ্ছে ভিএসের ইনফিনিটি 001 ব্যাট। এটার দাম 2000-এর মতো, কমপ্লিট সব সহ 2000-এর আশেপাশে, 200-100 টাকা কম বেশি। তো এটাতে সর্বোচ্চ টান দেওয়া যায় 30-32 পর্যন্ত, কিন্তু 30-32 পর্যন্ত এলবিএস দিলে আপনার রিস্ক থাকে, হয়তো হাতা হাতা যখন দুই ব্যাট অনেক সময় বাড়ি খায় সেক্ষেত্রে এটা বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য এটাতে 28 এলবিএস দেওয়া হচ্ছে। আর সুতা দেওয়া হয়েছে BG7, খুব সুন্দর একটা সুতা। এই সুতা এখন খুব চলতেছে, না অল্প টাকার মধ্যে মোটামুটি এটা খুব ভালো সুতা। এই সুতা দিয়ে 28 এলবিএসে এক একটা সুতা ধরে ধরে টান দেওয়া হচ্ছে। অল্প টাকা বাজেটে, যাদের বাজেট 2000-এর মধ্যে, আমি মনে করি এই ব্যাটটা অনেক ভালো হবে। ভিএস একটা ভালো ব্যান্ড। তার মধ্যে টাইটান 7 এখন খুব ভাইরাল। তো টাইটান 7 আর এটার যে কোয়ালিটি খুব বেশি কম বেশি না, কাছাকাছি। টাইটান 7টা একটু বেশি ভাইরাল হয়েছে, যার কারণে ওটা একটু দাম বেশি, 25, 26, 2700-র মতো। আর এটা 2000-এর আশেপাশে। আপনি যদি ভালো সুতা দিয়ে এটা দিয়ে করে নেন, অনেক ভালো একটা সার্ভিস পাওয়া যায় বলে আমি মনে করি, যাদের বাজেট 2000। তো ব্যাট টানার পর এখন হচ্ছে ভিএসের একটা লোগো দেওয়া হচ্ছে খুব সুন্দর মতো। সুতার কালারটা এরকম নেওয়া হয়েছে যাতে ভালো লোগোটা বোঝা যায়। ডিপ কালারের সুতা হলে লোগোটা বোঝা যায় না, যার কারণে টিয়া কালারের সুতাটা নেওয়া হয়েছে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।